চাচা, আরেকবার হয়ে যাবে নি? তাহলে চলেন। বাবা রে বাবা, চাচার জিনিসটা তো সেই একেবারে খাসা একটা জিনিস।
এই, তুমি এখানে কি করো?
চাচা শ্বশুর, মানে আমি ওয়াশরুমে যামু, অনে ভাবলাম হয়তো ভিতরে কেউ আছে, এর লেগা খাড়ায় রইছি।
ও, এই জন্য খাড়া রইছো। কিন্তু তোমার ওয়াশরুম থাকতে তুমি আমারটায় আইছো কেন?
আমাকে ওয়াশরুমে না, এই মানে ওই যে হারপিক দেওয়াই না, কাজের মহিলায় ধুইব তো, এই জন্য। আচ্ছা চাচা, এক কাজ করেন।
কি?
এই মানে হইতেছে কি, আপনার যে জিনিস দেখলাম, ওটা এই এত বড় কেমনে?
ওটা বড়, ওটা আমার ছোটবেলা থেকে বড়। আমি এই সারা জীবন ওইটা দিয়ে করে আইছি, এখনো যেরাম সেইরাম রয়েছে।
হ্যাঁ? ছোটবেলার থেকে বড়। কিন্তু না, জিনিসটা খুব সুন্দর।
ও,
ওটা দেখে না
মাথা ঘুরে গেছে।
মাথা ঘুরে গেছে, আমার মাথা নষ্ট হয়ে গেছে। কিন্তু আপনি না একটু এনে খাড়ান, আমি দেখি তো জিনিসটা।
এই, এই, বউ কি করতেছো? কি করো বউ, কি করো বউ, কি করো? বউ, কি করলে তুমি এটা?
চাচা শ্বশুর, আপনি কারো কাছে কইেন না, হ্যাঁ? আমার ওইটা দেখে না মাথা নষ্ট হয়ে গেছিল। এখন থেকে আপনি মন চাইলে যখন খুশি তখন আমার কাছে আসতে পারেন, কারণ আপনার জিনিসটা না খুব সেই আর সেই মজা লাগছে। আমার জীবনে এই প্রথম এত বড়, এত সুন্দর একটা জিনিস আমি দেখলাম, কোনো দিনও আমি এটি দেখি নাই। আপনি আসলেই একটা পুরুষ।
আচ্ছা, বউ, তুমি তো জিনিসটা আমার দিলে, দিলে, কিন্তু আর দিয়ে দেখো, এখনো সেই তুমি শক্ত রয়েছে।
তাহলে এই যে, চাচা, আরেকবার হয়ে যাবে নি? তাহলে চলেন।
বউ, হ্যাঁ হ্যাঁ, শান্তি পেয়েছি।
শান্তি পাইছেন?
হ্যাঁ, শান্তি পেয়েছি।
হ্যাঁ, আমিও খুব শান্তি পেয়েছি। তা আপনার এইটা না চাচি আম্মাই কেমনে কুলায়?
কোলাইছে, এখন আর কোলাতে পারে না। এখন মানে উনি মনার মতন পড়ে থাকে, আমি খালি সারা রাত গড়ে গড়িয়ে।
আচ্ছা, তাহলে একটু আগে যে আমি বাথরুমে উকি দিয়ে দেখলাম আপনি শ্যাম্পু লিয়ে হাতাইতেছেন।
শ্যাম্পু নিয়ে আতাইছি মানে প্রস্রাব করেছি, প্রস্রাব করে শ্যাম্পু দিয়ে একটু ধুয়ে টুয়ে ফেলেছি।
ও না, ঠিকই আছে, এটাও কথা, বউটা বয়স্ক হয়ে গেছে, বউ তো আর পারে না, এর জন্য আপনি আর কি করলেন, বুঝতে পারছি।
হ হ, তুমি
আচ্ছা যাই হোক, কোনো সমস্যা নাই, আমার কাছে ভালো লাগছে। তবে এখন থেকে আপনার যখন খুশি তখন আপনি আমার কাছে আইতে পারবেন, খাইতে পারবেন, মজাই পাইবেন।
হ্যাঁ, তাহলে শ্যাম্পু আর আমি ওই শ্যাম্পু ব্যবহার করো না, এখন যখন দরকার হবে তোমাকে ডাক দেবো, তুমি আসো। আর দরকার হয় পায়খানার ভিতর দাঁড়ায় দাঁড়ায় করতে পারো।
হ্যাঁ। হ্যাঁ, খুব মজা হইব।
হ্যাঁ,
আর আমারটা আপনার কেমন লাগছে?
খুব খুব ভালো লাগছে, কিন্তু তোমার যে শরীর স্বাস্থ্য ভালো তো লাগতেই হবে। হ্যাঁ। বউ, বাসতি বউ, আরেকটা কথা কই, এই তোমার কি আমার পাঁচটা সুখ দিতে পারে?
হ্যাঁ, কন। না, ওটা একদম দুর্বল, ও পারেই না কিছু।
এই তাহলে তুমি
ও মনে করেন যে যদি যায় এক মিনিটে না শেষ হয়ে যায়।
এক মিনিটে শেষ হয়ে যায়। আমার দ্বারা এসে তুমি, আমি আধা ঘন্টা লাগলেও পারবো, আর 20 মিনিট দিলেও পারবো, তোমার কোনো সমস্যা নেই।
ঠিক আছে তাহলে চাচা আমি এখন যাই, আপনি থাকেন, আমি যাই আবার গোসল করি।
আমি বাথরুমে যাই, ধুয়ে ধুয়ে আসি। হ্যাঁ, আমি বাথরুমে গিয়ে ধুয়ে ধুয়ে পরিষ্কার হয়ে আসি, না হলে আমার লুঙ্গিটা নষ্ট হয়ে যাচ্ছে। আমি যাই, যাই বাথরুমে যাই।